যেই ব্যক্তি সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, বেনামাজি ছিল, মাদ্রাসার বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, দিন বিজয়ের বিরোধিতা করেছে, এমন লোক আছে না নাই? বিশ্বনবী বললেন, ওই লোকগুলোর জান কবজ করতে মালাকুল মাউত যখন খুব চেষ্টা করবে, প্রথমে বাঁচতে চাইবে, বাঁচতে পারবে না, রুহুটাকে জোরে চাপ দেবে, প্রথমে পায়ের গোড়ালির উপর চাপ দিবে। আল্লাহু আকবার। ওই পাপিষ্ঠ বান্দা যখন রুহুর গবেন বের কবজ করা শুরু করবে, রুহুটা কবজ করা শুরু করে দেবে, বিশ্বনবী বললেন ঠিক তখন এত জটিল অবস্থা হবে, মনে হবে যেন গোটা বিশ্বের যত পাহাড় আছে সব পাহাড় যেন তার গায়ের উপরে ভর করছে। আল্লাহু আকবার। সব পাহাড় যেন তার গায়ের উপর ভর করছে। মালাকুল মাউত পায়ের গোড়ালির উপর চাপ দেবে, এরপরে রুহুটা গিয়ে চামড়ার ভিতরে লুকাবে। আল্লাহু আকবার। চামড়ার ভিতরে যখন চাপ দিবে, মালাকুল মাউতের চাপে সেই রুহটা, পাপিষ্ঠ আত্মাটা গিয়ে পশমের নিচে গিয়ে লুকাবে। আল্লাহু আকবার। এরপরে আর পালাতে পারবে না, সরাসরি গিয়ে গলার এখানে গড়াগড়ি শুরু করে দিবে, গড় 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 শব্দ হবে। আল্লাহু আকবার। এবার মালাকুল মাউত বলছে বের হ। সে দেখবে চারপাশে কত মানুষ বসা, কিন্তু তাকে কেউ বাঁচাইতে পারতেছে না। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক। আল্লাহু আকবার। আরে যুবক, কি করে তুমি গুনাহ করো? সুদ ঘুষ জনমের মতো তুমি শেষ করছো নিজেকে, অপরাধ করে নিজেকে জনমের মতো শেষ করে দিচ্ছ। আহারে, তোমার লজ্জা নাই? কি গুনাহটা করছো? কি করে তুমি কবরের আযাব সহ্য করবে? কি করে তুমি তোমার যন্ত্রণা সহ্য করবে রূহ কবজে? লোকটি দেখবে, বুঝতে পারবে যে আমাকে বাঁচানোর মতো আর কেউ নাই, পারবে না, বাবাও না, মাও না, স্ত্রী না, সন্তান না, কেউ আমাকে বাঁচাতে পারবে না। আল্লাহু আকবার বলবেন। কেউ যখন বাঁচাতে পারবে না, রুহুটা বের করে ফেলবে, রুহুটা বের করবে। মালাকুল মাউত অর্ডার করবে, হে জাহান্নামের ফেরেশতারা, রুহুটা ওই দুর্গন্ধযুক্ত কাফনের মধ্যে ভরে দে। এত যন্ত্রণা দিয়ে ওকে শাস্তি দিয়ে রুহ কবজ করবে। শাদ্দাদ বিন আউস বলেছেন, পাপিষ্ঠ আত্মা জান কবজে এত কষ্ট, একটা শরীরকে 1000 পিস জীবিত অবস্থায় করলে যতটা না কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট দিয়ে। আল্লাহু আকবার।
কি করে সহ্য করব সেই মৃত্যুর যন্ত্রণা? কি করে সহ্য করব সেই মৃত্যুর যন্ত্রণা? সহ্য করা যাবে? জোরে বলুন, সহ্য করা যাবে? আমার ভাইয়েরা, এরপরে মালাকুল মাউত বলবে, এবার একে নিয়ে চলো। প্রথম আসমানে একেবারে দরজার কাছে যখন যাবে, প্রথম আসমানের দরজার দারোয়ান যারা আছে, দরজার দারোয়ানেরা দুর্গন্ধে চিৎকার চেঁচামেচি করবে, এই ফেরেশতারা, কার জান নিয়ে এসেছো, কার রুহটাকে নিয়ে আসছো, এত দুর্গন্ধ কেন? জাহান্নামের ফেরেশতারা জবাব দিবে, হে ফেরেশতারা শোনো, এই লোকটা কলেশ্বরের মধ্যে গিয়ে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মাদক সেবন করেছে, নামাজ পড়ে নাই, বেপরদায় ছিল, এই লোকটা অনেক অপরাধ করেছে, এই জানটা আমরা নিয়ে এসেছি। ফেরেশতারা বলবে, কই নিয়ে যাও? বলবে, আমরা উপরে নিয়ে যাচ্ছি। বলবে না, এর জন্য আসমানের দরজা খোলা হবে না, এর জন্য আসমানের দরজা খোলা হবে না, নিয়ে যাও একে, যেখানে নিয়ে আসছো সেখানে নিয়ে যাও। এই কঠিন অবস্থাটা যদি আপনার আমার রুহুর অবস্থা হয়, তাহলে কোথায় যাবে? এই যুবক, একটু বোঝো, কত অন্যায় করে নিজের জীবনটাকে বরবাদ করে দিচ্ছ। এই রুহুল কবজ যদি তোমার অবস্থা হয়, কি করবে তুমি? সেই প্রথম আসমানের ফেরেশতা তোমাকে জায়গা দেবে না, দরজা খুলবে না, দুর্গন্ধযুক্ত রুহুকে দরজা খুলে উপরে স্বাগতম জানিয়ে নেবে না। কঠিন পরিস্থিতিতে সেই জাহান্নামের ফেরেশতারা জমিনের নিচে সজোরে জমিনকে এত জোরে ধাক্কা দেবে, জমিনের 70,000 গজ নিচে সিজ্জিন নামক জায়গায় তার রুহটাকে পতিত করবে। আল্লাহু আকবার। জাহান্নামের মধ্যে পড়তে থাকবে, আযাব দিতে থাকবে। সেই অবস্থা যদি আমাদের হয়, আমরা কি কোনোভাবে সেখান থেকে রেহাই পাবো নাকি? মৃত্যুর যন্ত্রণা বলেছি কয় ধরনের? জোরে বলেন কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর হলো পাপিষ্ঠ আত্মার মৃত্যু, দুই নম্বর হলো নেককার বান্দা যারা সৎ পথে ছিল, যারা কোরআনের পথে ছিল, যারা জান্নাতের পথে আমল করেছে যারা, তাদের মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? জান্নাতের ফেরেশতাদেরকে বলবে, মালাকুল মাউত বলবে, হে ফেরেশতারা, এক কাজ করো, মিশক আম্বারের ঘ্রাণ মাখিয়ে একটা কাফনের কাফন নিয়ে আসো। কাফনের কাফন নিয়ে এসে আমার সাথে চলো। জান্নাতের একদল ফেরেশতা কাফনের কাফন নিয়ে এসে মালাকুল মাউতের সাথে চলবে।
ওই নেককার বান্দার কাছে আসবে, এসে প্রথমে মাথার কাছে এসে বসবে আর ডেকে ডেকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। এ আল্লাহর বান্দা, হে আল্লাহর ভালো বান্দা, নেককার বান্দা, তুমি বের হয়ে আসো, আল্লাহর ক্ষমার দিকে তুমি বের হয়ে আসো, আল্লাহর সন্তুষ্টির মধ্যে তুমি বের হয়ে আসো। এই কথা যখন বলবে, যখন এই অবস্থা হয়ে যাবে, নেককার বান্দা তাড়াতাড়ি যেতে চাইবে, কারণ তার সাক্ষাৎ করা লাগবে কার সাথে? তার সাক্ষাৎ করা লাগবে কার সাথে? বিশ্বনবী বলেন, যখন এইভাবে তাকে ডাকা হবে, জান্নাতের ফেরেশতারা যখন তাকে welcome জানাবে আর বলবে, তাড়াতাড়ি আসো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। জান্নাতের ফেরেশতারা যখন চলে যাবে, না থাক থাক, সমস্যা নেই, থাক। জান্নাতের ফেরেশতারা যখন তাদের কাছে যাবে, তখন তার জান কবজ করার সময় যখন এই কথা বলবে, তাড়াতাড়ি আসো, ওই নেককার বান্দা আল্লাহর কাছে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। তার জান কবজ করার কি যন্ত্রণা জানে? বিশ্বনবী বললেন, জান্নাতের দৃশ্য তাদের সামনে ধরে রাখা হবে। আল্লাহু আকবার। জান্নাতের দৃশ্য যখন তাদের সামনে ধরে ফেলবে, তখন তাদের মায়ের কোলে ঘুমিয়ে ফেললে, ঘুমিয়ে পড়লে যত সুন্দর করে, মায়ের কোলে ঘুমালে যতটা না সুন্দরভাবে ধীরে ধীরে ঘুমিয়ে যায়, একজন ভালো মানুষ, জান্নাতি মানুষ, নেককার বান্দার জান কবজ করলে দুধ যেমন করে পান করে মায়ের, যেমন করে ঘুমিয়ে যায়, জান্নাতের দৃশ্য দেখতে দেখতে লোকটা আল্লাহর সাক্ষাতে চলে যাবে। বিশ্বাস করুন, তখন সেই জান্নাতের ফেরেশতারা তার রূহটাকে এনে সেই মিশক আম্বারের যেই সুন্দর রুমালটা কিংবা কাফনের কাপড়টা এনেছে, সেই কাফনের কাপড় দিয়ে মোড়াবে। মুড়িয়ে যখন নিয়ে যাইবে, নিয়ে যাওয়ার সময় প্রথম আসমানের ফেরেশতারা তাড়াতাড়ি দরজাটা খুলে দিবে। আল্লাহু আকবার।
খুলে দিবে আর বলবে, কি রে, কার এটা, কার রূহ, কার? বলবে, জানো না, কনেশ্বরের মাদ্রাসার পক্ষে ছিল, কনেশ্বরের মুসলমান এটা, আল্লাহকে খুশি করবার জন্য তাহাজ্জুদ পড়েছিল, নামাজি ছিল, বাড়িকে পর্দানশীল বাড়ি বানিয়েছিল, আল্লাহর কোরআনের পক্ষে ছিল, দিন বিজয়ের আন্দোলন করেছে, সত্যের পক্ষে কাজ করেছে। আল্লাহু আকবার। বলবে, যাও যাও, একে নিয়ে যাও, একে নিয়ে যাও, একে নিয়ে যাও। প্রথম আসমান দরজা খুলে দিবে, দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হবে। এইভাবে করে সপ্তম আসমানের দরজাটা খুলে গেলে ইল্লিয়িন নামক যেই জায়গাটা আছে ওইখানে তার সুন্দর নেককার বান্দার রূহটা রেখে দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়েন।